আম্মু টাটা, কোথায় যাও তুমি? বেরু যাও। কোথায় বেরু যাও দেখাও তো, কোথায় যাইবে মা দেখাও। উঠতে
পাখি দেখাতাম, পাখি কই? পাখি ওই যে পাখি।
পাখি কই দেখছে। তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি।
পাখি কই?
বাইরের ওয়েদারটা, আকাশে অনেকটাই মেঘ, একদমই সারা আকাশ ভরে আছে, অন্ধকার হয়ে আসতেছে। তো এই ফাঁকে আমরা একটু বেরিয়েছি। বাইরে প্রচণ্ড গরম, যদিও রোদ নাই, তারপরে প্রচণ্ড গরম। তো আমরা ওই যে ওই জায়গায় যাব, আমি একটু আপনাদেরকে ঝুম করে দেখিয়ে দেই। এখানে একটা এই যে রিসোর্টের মতো, তো এখানেই যাব, দেখি শেষমেশ যেতে পারি কিনা। আমাদের সাথেই থাকুন। ওই যে ওরা দাঁড়ায় আছে।
আমার আমার কই?
এই জায়গাটা অনেক সুন্দর লাগে
ছবি তুলছ? ছবি দিয়ে একটা উড়াও।
না? ছবি উঠবা মু, ছবি উঠবা?
বাবা বাবা, হুম হুম।
হ্যাঁ বাবা, পোষ নাও পোষ নাও পোষ নাও।
রে বাবা বাবা, ওই যে ওই যে যে আম্মা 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 তাকাতাম।
ওই যে এদিকে এদিকে, বাবা
আরে বাবা, হ্যাঁ বাবা, বাবা কই? বাবা ওই যে পাখি কই? আম্মা পাখি কই?
বলো তো আম্মা,
পাখি কই?
পাখি কই দেখাও তো মা, পাখি কই?
ওই যে পাখি।
ওখানে পাখি,
আরে বাবা,
ওই পাখি উঠতেছে, ওই যে পাখি ওরে, ইকরামনির পাখি দেখায় ওরে, ওই যে এই পাখি দেখছে ইকরামনি,
পাখি কই আম্মা?
এই যে পাখি ওরে, ওই যে, এই যে,
ও ও ও দুটা ভাড়া কেন আম্মা?
এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন।
পচা পচা বেরিয়ে।
আমি অনেক দিন আপনাদের মাঝে বলেছি যে আমি একটা ছোটোখাটো একটা জব করি। তো মূলত এই যে সাইনবোর্ডটাই দেখেন, বন অধিদপ্তর।
এই যে কালভার্টটা করা হয়েছে ঢালাই করে, এই কালভার্টটা কিন্তু অনেক জরুরি ছিল রাস্তার জন্য। এখানে একটা চুঙ্গি ছিল, চুঙ্গিটা প্রত্যেক বছর ভেঙে গেছে বা এখান দিয়ে রিক্সা ভ্যান কোনো কিছু যায় নাই, যাতায়াত অনেকটা কষ্ট। তো আমাদের ওই যে চাকরি করি ওখান থেকে কিছু বরাদ্দ এসেছিল রাস্তাঘাটের জন্য। তো মূলত সেই রাস্তাঘাটটা এখানে একটা কালভার্ট, অন্য জায়গায় একটা কালভার্ট দেওয়া হয়েছে। কিন্তু সেই কালভার্টে দেখেন যে সাইনবোর্ডটা দেওয়া হয়েছে, মানুষ এতটা খারাপ, একদমই ভেঙে চুরে নামটা একদম ই করছে, নাই করে দিছে। তো এটাই দুনিয়া, মানুষকে উপকার করলেও মানুষ মনে রাখে না, বরঞ্চ সেটাকে কিভাবে মুছে ফেলা যায় সেটার চেষ্টা করে। তো আমি কোথায় কিভাবে জব করি এটা একদিন ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আমার ছোট্ট বাবুসোনাকে নিয়ে কিভাবে সংসার সামলাই, কিভাবে জব করি, এটা অবশ্যই আপনাদের মাঝে একদিন আমি শেয়ার করব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে পাখির কিচিরমিচির,
পাখি কই আম্মা?
একদমই সরু রাস্তা, দুধারে গাছ, মানে দেখার মতো।
আয় আয় আয়,
আর আমরা যে এলাকাতে থাকি, এলাকাটা কিন্তু একদমই গাছপালায় পরিপূর্ণ, প্রচুর গাছ আছে এখানে।
দেখো তো আম্মা, পাখি দেখো তো।
গজারি গাছের পরিমাণটা অনেক বেশি। বাঁশ বাগান, আম বাগান, কাঁঠাল সব কিছু মিলিয়ে একদম এখানে পরিপূর্ণ গাছের পরিপূর্ণ ভরা সবুজের সমারোহ।
পাখি কই আম্মা? ডাক দাও তো পাখি, ডাক দাও তো একটু, ডাক দাও, ডাক দাও, ওই যে পাখি ডাক দাও তো আম্মা, এই যে ডাক দাও তো, ডাকো তো আম্মা, ডাকো ডাকো, আয় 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 আয়,
দেখো পাখি, ডাকো তোমা, দেখো পাখি দেখছো, আয় আয় আয়, টিপ দিয়ে যা,
ডাক দাও তো আম্মা, আয় আয় আয়,
আয় টিপ দিয়ে যা।
কই আম্মা?
এই যে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে কাঁঠাল গাছটাতে।
বাবা আল্লাহ দিবে নাকি আম্মা?
এই যে ওইদিকে আরো কাঁঠাল গাছ অনেকগুলো। এই যে
শ্রীপুর কাঁঠালের জন্য বিখ্যাত, গাজীপুরের শ্রীপুর কাঁঠালের জন্য বিখ্যাত, অনেক কাঁঠাল।
এই গাজীপুর শ্রীপুর কাঁঠালের জন্য বিখ্যাত, কাপাসিয়া। তো যেমন সবুজ চতুর্দিকে, তো সেরকম কিন্তু ফুলে ফলে সব দিক দিয়ে একদমই ভরপুর।
আর আমরা আস্তে আস্তে ঢুকে পড়েছি একদমই জঙ্গলের ভিতরে, যেখানে শাল গাছ, গজারি। তো আমরা সেই গজারি গাছের ভিতরে ঢুকে পড়েছি। কিন্তু এই বন জঙ্গলের ভিতরে কিন্তু অনেক রাস্তা আছে, যাতায়াতের ব্যবস্থাও আছে, বাড়িঘর অনেক হালকা পাতলা, একদমই নাই বললেই চলে। অনেক দূর পর পর একটা করে বাড়ি। তো অনেকেই হয়তো গজারি গাছ দেখেন নাই, হ্যাঁ আসলে এটা দেখানোরও কিছু নাই। তারপরে এই যে এগুলো, এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই গজারি গাছ।
রাস্তা দেখাচ্ছে, রাস্তা
এই যে রাস্তা,
যাবে আরো সামনে যাবে।
এদিকে যাই তো এদিকে একটা রাস্তা,
আম্বা খাবে, আম্মা আম্বা খাবে।
এদিকে একটা রাস্তা আছে, আবার এদিকেও একটা রাস্তা আছে। তো আমরা ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, যেহেতু বাবুসোনাকে নিয়ে আসছি তো সেজন্য আর বেশি আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো না, ছোট মানুষ। তো এখন আবার বাড়িতে চলে যাব। ওই যে হাম্বা দেখছে, গরু দেখছে, অনেক গরু ছাগল হাঁস মুরগির পাগল। আয় আয় ডাকতেছে। হাম্বাকে ডাকো মা, আসে না আম্মা, আসে না হাম্বা, আয় আয়, আসে না।
ডাক দাও তো আম্মা। এই বাবা,
দেখবে উঠে ভালো করে দেখতে পাইতেছে না তো দেখবো।
আয় আয় আয়। আচ্ছা চল চলো চলো
আসো মা আসো, আমরা যাই বাড়িতে যাই। দাদু কান্দে, আসো
চলো চলো চলো, আমরা যাই।
আসো, তোমার দাদু কান্না করে।
টাটা দাও তো আমার গরু, টাটা দাও। এই টাটা টাটা
হাম্বাক টাটা দিয়ে দাও তো।
টাটা দাও। আমরা।